সেদিন আমি একটা ইউনিয়ন, আমাদের একটা বারোটা ইউনিয়নের মধ্যে সেটা একটা গেলাম, এক মহিলা আমার কাছে আসলো, বলতেছে যে আমি এবার কাউরে ভোট দিব না। আমি তো বললাম চাচি আপনি এক কাপ চা খান, বাইরে কলা আছে যেই আছে বিস্কুট কেক টেক খান। কয় না আমি খাবো না, আমি এবার চেয়ারম্যানে কারো ভোট দিব না। তা আমি বললাম আপনার ভোটটা খুব মূল্যবান, কেন দিবেন না?
ওই কয় দুঃখে কয় কি দুঃখ।
পরে বলতেছে আমার বাসায় তিনটা বউ, আমার জামাই নেই, আমার ছেলে আছে, ছেলের বউ, ছেলে এবং ছেলের বউ আমার খরচ দেয় না। তা আমি বলছি আপনি চলেন কিভাবে? আচ্ছা, এর জন্য আমি আগে যে সাবেক যে উপজেলা চেয়ারম্যান তার কাছে গেছিলাম, যাওয়ার পর সে আমার একটা বয়স্ক ভাতা কার্ড, একটা রেশন কার্ড দিতে চাইছিল, কিন্তু সে ইলেকশনের পরে আমার সেটা দেয় নাই। আমি বললাম আপনি আমার নামটা মনে রাখেন আর আমার ভাইয়ের নামটা মনে রাখেন, আমরা যখন পাশ করবো ইনশাল্লাহ এই কার্ডটা প্রথম আপনার আমরা দিব। যদি আমার ওই বয়স্ক ভাতা কার্ড প্রসেসিং চালু হয়, প্রথম কার্ডটা আপনি পাবেন। বলছে যে মহিলা বিশ্বাস করতেছে না। আমি বলছি আমি আপনার বিশ্বাস করা ছাড়লাম, যদি আমার ভাই কই মাছ মার্কা পাশ করে আমি আপনার বয়স্ক কার্ডটা দিব।
দেয় না দেখে তো আর।
তখন কি করছে আরেকটা পঙ্গু লোক পাশে, সে বলতেছে তার এক পা নাই, সে বসা, সে বলছে আমি অক্ষম, আমি কাজ করতে পারি না, আমার যদি একটা রেশন কার্ড দিত, এই সাতাশ কেজি চালে একটা রেশন কার্ড, এরকম রেশন কার্ড দেয়, তাহলে আমি সারা মাস সচ্ছলভাবে চলতে পারতাম।
একজনে হেডার দুঃখের কথা কয়, দেয় না কেউ।
কারণ আমি বললাম সে আবার হিন্দু, আমি বলছি বাবু আপনি চিন্তা করেন না, যদি রিপন ভাই পাশ করতে পারে আমি আপনাকে একটা রেশন কার্ডের ব্যবস্থা করবো ইনশাল্লাহ, আপনি কই মাছ মার্কায় ভোট দেন। তারপরে ওদিকে বাকি দিদিরা ছিল আর মহিলা ছিল, তারা বলতেছে যদি আমি আমাদের কিছু খাওয়ান তাহলে আমরা ভোট দিব। আমি বলছি, ঠিক আছে, যা খুশি তা খান। পরে সবাই খাইলো, বলছে ঠিক আছে আমরা সবাই মিলে কই মাছ মার্কায় ভোট দিব, আপনার ব্যবহার খুব ভালো।